Hello friend, welcome back to my channel. আবারও নতুন একটি ব্লগে তোমাদের সকলকে welcome. আমি ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। তো আজকের ব্লগটা অনেক মজাদার হতে চলেছে, তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো এখন মা তুলছে ফুল, তো গাছের সব ফুল তুলে ফেলবো। তো আমি আমি ভিডিও করছি, তা আমি ক্যামেরা ধরে আছি, আর মা আর জোজো দুজন মিলে সব ফুল তুলে নিচ্ছে। তো এখানে আমাদের গাছ ভরে ফুল ফুটেছে, অনেক ফুল ফুটেছে, পুরো গাছ ভরে আছে। তো সব ফুল তুলে নেব। তো ফুলগুলো চলে যাবে দোকানে, আমাদেরই ফুলের দোকান আছে, তো সেই দোকানে পাঠিয়ে দেব। গাছে ফুলগুলো খুব ভালো লাগছিল দেখতে, কিন্তু উপায় নেই, তুলতেই হবে। তো দুজন মিলে জোর কদমে ফুল তুলতে শুরু করে দিয়েছে। তো অনেকটা সময় লেগে গেছে ফুল তুলতে, অনেক ফুল, মানে বুঝতেই পারছো অনেক ফুল তো তুলতে তো সময় লাগবেই। তো দুজনে মিলে ফুলগুলো তুলে নিচ্ছে, আমিও মাঝে মধ্যে তুলছি, তো তিনজনে মিলেই ফুল তুলছি। অনেকটা সময় লেগে গেছে ফুলগুলো তুলতে। জোজো তো ফুলগুলো তুলে খুব মজা পাচ্ছিল, আমাদেরও ভালো লাগছিল ফুলগুলো তুলতে, কিন্তু গাছগুলো তো সব ফাঁকা হয়ে যাবে, ফাঁকা হয়েই গেছে। ফুল তুলতে তুলতে একদম সব ফুলই শেষ, সবই তুলে নিয়েছি, মানে কিছু ফুল ছিল। যাই হোক, ঢুকে গেলাম বাগানের ভেতর। তো মা ভেতরে ঢুকে, বাগানের ভেতরে ঢুকে ফুল তুলছিল। তো বাগানের ভেতর অনেক রকমের গাছ আছে, তো একটা লেবু গাছও আছে, লেবু গাছে লেবু পেকে আছে, তো লেবুগুলো তুলে নিলাম। এখন তো ঠান্ডা পড়ে গেছে, তাই লেবু খুব একটা খাওয়া হয় না, তো পেকে গেছে তাই তুলে নিলাম। তো লেবুগুলো তোলা হয়ে গেল। আর একটা নারকেলও পড়েছিল ভিতরে, তো নারকেলটাও ভালো ছিল, ভেতরেই পড়েছিল, তো বুঝতেই পারিনি কখন পড়েছে। তো নারকেলটাও ভালো ছিল। জোজো একটু নাড়িয়ে নাড়িয়ে দেখছিল ভিতরে জল আছে কিনা। তো বন্ধুরা জল ছিল ভিতরে, নারকেলটা ভালো ছিল। তো আমরা তুল ফুল তুলে নিয়ে চলে গেলাম বাড়িতে। মা এখনও তুলছে, আমরা চলে এসেছি বাড়িতে। তো মা ফুলগুলো নিয়ে আসছে, এখানে এক ঝুড়ির মতো ফুল হয়েছে, তো এটা প্লাস্টিকে ভরে নিলাম। আর মা আরেক ঝুড়ি ফুল নিয়ে আসছে মা তুলে। তো এখানে দু ঝুড়ির মতো ফুল হয়েছে, তো এটা দিয়ে অনেকগুলো মালা হয়ে যাবে, অনেক বলতে অনেকগুলো বলতে বেশ কয়েকটা মালাই হয়ে যাবে। তো এখানে ফুলগুলো গুছিয়ে রেখে তো চলে যাব ঘর গোছাতে। তো আমার ঘরটাও মানে খুব একটা অগোছালো হয়েছিল, তো জোজোকে বললাম যত জিনিসপত্র যা আছে সব নিয়ে এসে বিছানায় রাখতে, তারপর আমি ঘরগুলো গোছাবো। তো ও তো ওর মতো অনেক কাজ করছিল, তো ও আমাকে অনেক কাজ করে দেয়, অনেকটা হেল্প করে। তো ও তো পুরোটা গোছাতে পারবে না, তাই ও যেইটুকু পারে ওইটুকুই ওকে বলি করার জন্য। আর ও তো একা, খেলার সেরকম কোনো সঙ্গীও নেই, সবসময় বাড়িতেই থাকে, বাইরেও খুব একটা যায় না।
তো যা বলি তাই করে। তো এখানে দেখো মালাটা, এটা অনেক আগে কিনেছিলাম মালাটা, এখন তো এসব মালা পরিই না। তো অনেক আগের মালাটা, আমার খুব ভালো ভালো লাগে মালাটা, কিন্তু এখন আর পরা হয় না। জোজো বললো খুব সুন্দর মালাটা আমি পরবো, আমি বললাম পর। তারপরে ও দেখো সব একে একে শোকেস সব ফাঁকা করে ফেলেছে। তো এটা আমি পরে গুছিয়ে নেব। তো এখানে সব ফাঁকা ওর মতো কাজ করে নিয়েছে। তো বন্ধুরা বড়দিনের কেক কাটা হচ্ছে। তো আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর। তো বাবা রাত্রে একটা কেক নিয়ে এসছে। এই কেকটা আমার খুব ভালো লাগে। ওই ক্রিমি কেকগুলো আমার একদমই ভালো লাগে না, আর এই কেকটা খুব ভালো লাগে, যার জন্য বাবাকে বলছিলাম এই কেকটা নিয়ে আসতে। তো এই কেকটা কার কার ভালো লাগে কমেন্টে জানাবে। তো আমার তো খুব ভালো লাগে। তো জোজো এখানে কেকটা কেটে নিচ্ছে, তো আমরা সবাই মিলে কেকটা খাবো। তো বন্ধুরা আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক দিয়ে কমেন্টে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। তো এখানে জোজোর কেক কাটা হয়ে গেছে। তো আমরা এখন সবাই মিলে কেক খাচ্ছি। কেকটা খুবই টেস্টি ছিল, খুব ভালো ছিল খেতে। তো সবাইকে জানাই মেরি ক্রিসমাস। তো ভিডিওটা এখনকার মতো এখানেই শেষ করছি। Tata, bye bye.